বৈঠকে।
বৈঠকে মূলত আমার যে বিষয় সেটা হচ্ছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানানো যে আমি ক্যান্ডিডেট হিসাবে আমার জন্য, দলের জন্য প্রত্যেকটা সিনিয়র, জুনিয়র সব নেতৃত্বরা তারা এবারে নির্বাচনে যেভাবে লড়াই করেছেন এবং যেভাবে নিজেদের সম্মান বাঁচানোর জন্য তারা মাটি কামড়ে পড়েছিলেন, সেজন্য আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। এবং যে কথাটা উঠে এসেছে যে কুচবিহার জেলার এই কেন্দ্র এবার সর্বাধিক ভোটে আমরা জয়ী হব। আমাদের বিভিন্ন বিধানসভা যে পরিসংখ্যান আমাদের কাছে আসছে, সেই পরিসংখ্যান অনুযায়ী আমরা অনেক ভালো জায়গায় আছি এবং আগামী 4 তারিখ আপনারা দেখতে পাবেন।
যে পরিসংখ্যান আসছে তাতে কোন বিধানসভা সবচেয়ে বেশি লিড হচ্ছে দাদা বলে মনে করছেন?
সেটা দিনহাটা মহকুমায় আমাদের দুটা বিধানসভা, যার উপর গোটা কুচবিহার জেলার নজর আছে, গোটা পশ্চিম আমাদের রাজ্যের নজর আছে। দুটা বিধানসভা সর্বাধিক লিড হবে ওই দুটা বিধানসভা থেকে। যে লিডটা বিজেপি তো 4 তারিখে তারা সর্ষে চোখে সর্ষে ফুল দেখবে সেই দুটা বিধানসভা লিড।
আপনাদের চোখে দুর্বল জায়গাটা কোনটা, কোথায়?
আমাদের চোখে দুর্বল জায়গা যেতে আমাদের শীতেই বরাবরই দিনহাটা বরাবর সবল জায়গা। আপনারা যেভাবে সাংবাদিকরা বলেন কুচবিহার মাথাভাঙা, কুচবিহার উত্তর মাথাভাঙা, নাটাবাড়ি, আপনাদের চোখে যেটা দুর্বল, আমাদের চোখে সেই জায়গাটা এবার আর সেই জায়গায় নেই, সেটা অনেক ভালো জায়গায় এসেছে। আমরা প্রায় 7টা বিধানসভা থেকে লিড পাচ্ছি।
সেটা কত কী পরিমাণ লিড হবে?
সেটা আমি নিজেই প্রার্থী এবার, সেটা নিজে গতবার আমি প্রার্থী ছিলাম না 2019-এ, তো এবারকার মাত্রাটা আরও একটু বেশি হবে যেহেতু আমি নিজে প্রার্থী। তো সেদিক থেকে আপনারা অনুমান করতে পারেন কী হতে পারে।